Live stream চালু হয়ে গেল গাইস, মানে দীর্ঘ কয়দিন, দুই দিন মনে হয় পর আসলাম। এমনিতে আমাদের নেটওয়ার্ক ইস্যু অনেক, তারপর আবার শীত ভাই, যে শীত, শীতের ভিতরে বসে থেকে ভাই লাইভ স্ট্রিম করা মানে অনেক কষ্ট, অনেক। যাই হোক, তারপর দেখি আমাদের নেট আজকে কেমন কি দেয়। নেট যদি ভালো না থাকে তাহলে তো আবার সমস্যা, তাই না? দেখা যাক নেট কি করে গাইস। যারা যারা চ্যানেলে নতুন আছো গাইস, ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা ফটাফট। আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি কমপ্লিট করা লাগবে টার্গেটগুলো, ঠিক আছে?
মামা কি অবস্থা?
এই তো, তোমার কি খবর?
এই তো মামা, কাশি ঠান্ডা সব মিলিয়ে একরকম। হুম।
নাম্বারটা কত জানি?
Zero one seven triple nine double one triple nine
One seven
triple nine
তারপরে
double one
double one
triple nine.
কয়টা হইলো?
কি লিখছেন?
কত?
Zero one seven triple nine তিনটা নাইন, তারপরে ডাবল ওয়ান আবার তিনটা নাইন। এই যে আমাদের আর এক মামা, বুঝতে পারছো?
ওয়ান তিনটা নাইন না?
হ্যাঁ।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। উরি বাবা রে, কি আসছে রে বাবা। আমার কাছে বাইশটা আছে, বাইশটা দেখ ঘোড়ার ডিম। এটা সব মোরে।
মামা টাকা লাগবে নাকি টাকা? এই যে,
হ্যাঁ, কই কই
এই যে টাকা সিট সিটা আছে এই যে।
বড় লোক মানুষ।
কই, এখন দেখা যাচ্ছে। এ মামা, তুমি কি আমার গিল্ড আসবা? হ্যাঁ।
এই আইডি কোন গিল্ডে যেন আছে।
এটা একাত্তর বয়স। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তেরা।
হ্যাঁ মামা,
বলো।
বলছি অনেকদিন কিন্তু তোমার হাতে টিপোলারের ভয়েস শুনি না, বুঝছো?
আরে তোদের কি বলো রে ভাই, বলো। আর শুনবা আর কিছুক্ষণ পর মনে করো যে দশটা সাড়ে দশটার দিকে লাইভ স্ট্রিমে আসবো না, তখন শুনবো। ও ও
ও, আর আমিও হচ্ছে গিয়ে আমিও হচ্ছে গিয়ে তোমার ইউটিউবে ঢুকিনি, ইউটিউব চ্যানেলে ঢুকিনি এখনো।
লোক নাই,
না, এখনো ঢুকি নাই।
দেখে আহো, দেখো।
যাও দেখে আসো যাও।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তেরা।
মামা তুমি হচ্ছে বাসায় যাবে কখন?
এ মামা, আমি বাসায় যাবো হচ্ছে ইয়ার দিকে, নয়টার দিকে। মামা শোন একটা কথা কই, হ্যালো।
হুম।
বলছি যে আমি এখন এই যে লং শর্ট আছে না, শর্টেরটা বাদ দেবো, শর্ট করবো না, লং এরটা করবো, শুরু করতে চাচ্ছি।
লং এরটা করলে তোমার ভিউই আসবে না জানো।
হ্যাঁ,
লং এরটা করলে তোমার ভিউই খুব কম আসবে জানো তুমি।
কম আসবে।
একদম লো আসবে একদম, কারণ হচ্ছে তোমার লং ভিডিও তো হচ্ছে যে সবার সামনে যায় না, কিন্তু শর্ট আকারে যারা শর্ট দেখতে দেখতে শর্ট স্ক্রল ডাউন করতে করতে চলে আসে, বুঝছো? দেখবা যত বড় বড় ইউটিউবারই আসে না কেন তারা শর্ট ভিডিও করে, শর্ট ভাবে আছে লাইভ স্ট্রিম করে, তুমি দেখো নাই।
উম,
এখন তোমার মন চাইলে তুমি করতে পারো, সমস্যা না, আমি সিস্টেম করে দিবা না। প্রথমে আমি শর্ট ভাবে করতে গেলাম।
দাদা দাঁড়াও, আমি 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 আসি, দাঁড়াও।
আচ্ছা যাও। আরে নেটওয়ার্ক ইস্যু।
হ্যালো। এ এ- এ- এই যে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, মানে জ- জ্বলানি শুরু হয়ে গেছে।
কার কি কি হচ্ছে মামা?
হ্যাঁ সামিক ভাই হ্যালো। এই তো অফলাইন চলে গেছে।
ভাই, গেঞ্জির পিছনে গেলে পিক করা যাবে?
কি কালারের গেঞ্জি? লাল কালার কি সাদা কালার না? সাদা কালার হবে না। সাদা কালার হবে না।
এবার কার সাদা পাইতে পারি ভাই?
সাদা কারো কাছে পাবেন।
তাই।
সজনী তোরা। হ্যালো সামিক ভাই, কি অবস্থা তোমার? শরীরের অবস্থা কেমন আগের থেকে? সামিক মিয়া, মিয়া তোমার ঠান্ডা আমার আমার এদিকে চলে আসছে, মানে আমার ঠান্ডা। এই যে এই যে এই যে এই যে এই যে, ওরে আল্লাহ রে, এই এমন বাইর করে লাইছে।
ইমোট বের করে ফেলাইছো ওই কথা বাদ দাও, ব্যাস কত নিচে তাই দেখো। চারশো ছিয়াশি,
কি? কত?
চারশো ছিয়াশি। তাইলে ইমোট নেবে না তো কি কও?
হ্যাঁ হ্যাঁ, বড় লোক মানুষ হলে যা হয় আর কি। আমরা গরিব মানুষ ভাই।
এরা আইসে লগে না যায়
একটা ব্যাচ দিতে গেলে আমাকে ধোয়া বেড়াই যাবে।
না, এখানে দোতলা আছে।
আমি ওই রিমোটে মারছিলাম স্পিড।
আমিও অল্প কটা মারছি।
আর
সবগুলো তো একসাথে বলবো না, দেখা তো পাড়াই দিয়ে
নয়টা ন- আহ, দশটা সাড়ে দশটার দিকে স্ট্রিম।
তারপরে এই হলো নমুনা একশো পঞ্চাশ।
বাইক আমি ম্যাক্স করে লাইছি, বান্ডিলে নিয়ে এসে দেখছো।
আচ্ছা খেলো মামা, ভালো করছে এখন। রোনাল্ড খেলি আমরা একটু নাকি, কতদিন গেম খেলি না, একটু খেলে দেখি কেমন লাগে। গাইস তোমরা যারা চ্যানেলে নতুন আছো ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা ফটাফট। আরে ভাই একটা মারছি বাট সে মাইরে দিল গা। শীতের মদিন ভাই হাতও চলতে যাচ্ছে না, আবার এদিকে কিবোর্ডেও ঝামেলা। কেমনে বাজাইছে দেখছোস ভাই? এই যে এই যে, আর হয় না, সমস্যা নেই। আমাদের নেটওয়ার্ক ইস্যু, এই নেটটা আমি সারাইতে পারলাম না। বাবা একবারে সব ওয়াল পুরি ফেল দিছে।
এই যা বালের জ্ঞান দিতে। ওয়াশিং কই ভাই, ওয়াশিং কই? মাথা মতি গরম হয় না ওয়াশিং যদি না থাকে, যদি কেউ অডিয়েন্সই যদি না থাকে, লাইভ কি বাল করি, কার জন্য লাইভ করি? স্ট্রং ফ্রেন্ড ফলোয়ার কি নেই নাকি? স্ট্রং গোলা একটা নিচে একটা চালাইতে পারি, এটা মাইরে দিব না, এই দুই দুই রাউন্ডও নিয়ে নিব। না দাঁড়াই থাকছে, মাইরে দিবান, প্যারা নেই ছিল। আমাদের নেট মাঝে মাঝে উঠে যাচ্ছে ভাই, নেট সারাইতে পারলাম না। তোমরা যারা চ্যানেলে নতুন আছো ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? কারণ সাবস্ক্রাইব না করলে কমেন্ট করতে পারবে না ভাই, ট্রাই করতে পারো, ফটাফট সাবস্ক্রাইব করে দাও। আমাদের গিল্ডে কেউ কি জয়েন দিয়েছে? হ্যাঁ গিল্ডে জয়েন দিয়েছে। হ্যাঁ রাফি তো আমাদের গিল্ডে ছিল মনে হয় পোলা। আচ্ছা আমরা একটু ডুয়োতে খেলি, গেছে গা।
দেখো, ওরে নেট খারাপ ভাই, নেট মাঝে মাঝে উঠে যাচ্ছে রে ভাই। আপনাদের এলাকায় শীত পড়ছে?
হ্যাঁ ভাই।
আচ্ছা, বিয়েটা করেছেন নাকি?
বুঝি নাই।
Skill on cooldown.
এই গিস রে, ভেবে তো থেকে থেকে শেষ। বাহ বাহ সুধীর ভাইয়ের নেট, বাহ। মাঝে মাঝে মনে হয় নেট দেখলে চুমো দিই ভাই। বাহ।
এই মিয়া কি কও?
ও
এই মিয়া কি কও?
কি কলাম?
বট কও কারে মিয়া?
আমি কলাম শর্ট কলাম। খানকি ছেলে নেট।
কি?
Skill on cooldown.
Hello bro. Hello.
হুম ভাই।
তোমার বাসা কোন জায়গা?
আর বাসা যশোর ঝিনাইদহ ভাই।
কোন জায়গা?
যশোর, যশোর, যশোর ঝিনাইদহ।
হুম,
I need glue wall.
ভালের নেট, নেট খারাপ ভাই আমার।
ভালো গালাগালাস। ওই এই মসজিদ আছে না?
রিমোট দিয়ে কোনো লাভ নেই ভাই, আমার নেট প্রচুর খারাপ।
শালা গালি গুলো যে। মেয়েটি গোয়াল সুন্দর সুন্দর আছে।
Skill on cooldown. Skill on cooldown.
শালার বট। নেটের সমস্যা।
Skill on cooldown.
আর রে।
Skill on cooldown.